Hey guys, a big welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভালোই আছি। তো চলো আজকের vlogটা আমি শেয়ার করব। সরস্বতী পুজোর দুদিন পরে pizza party করেছি, মানে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আসলে প্রথমে ইচ্ছে ছিল যে নিজের হাতেই বানাবো, কিন্তু মাইক্রো ওভেনটা একটু প্রবলেম হচ্ছে, আর তাওয়াতে করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, আর একটা বেশি করতে পারবো না ঠিকঠাক করে, মানে টাইম অনেক হয়ে যাবে, যার জন্য অর্ডার করেছিলাম zometo তে pizza, আর সবাই মিলে কিন্তু সেটাই খুব ভালো এনজয় করেছি। Let's start the video. এখানে কি হচ্ছে? হাত মোছামুছি কিসের জন্য?
মানে
Pizza party,
পুজোর খাওয়া।
সরস্বতী পুজোর খাওয়া। হ্যাঁ ঠিকই তো, সরস্বতী পুজো হয়ে গেছে, সরস্বতী পুজোর আজকে খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে?
আর আজকে খাওয়া সরস্বতী পূজার পরের দিনের পরের দিন, মানে পরশু দিন, কালকে হওয়ার কথা ছিল।
হ্যাঁ, তো কালকে হওয়ার কথা ছিল, কালকে হয়নি, কিন্তু আজকে হবে, তাই তো?
হ্যাঁ, কালকে কৃষক এক জায়গায় গেছিল।
তোমরা হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাপি হ্যাপি? এইদিকে তাকিয়ে, ইয়েস, হ্যাঁ রেডি।
ইয়েস, হ্যাঁ রেডি।
আচ্ছা এই যে এখানে আমাদের pizza চলে এসছে, সাথে
pizza র মধ্যে কিন্তু চিজ থাকে।
এসছে কি এটা? এটা কি এসেছে? French fry. Yes, excited?
Saraswati পূজার খাওয়া।
এই তো pizza. না খোলো, open it, let's open it. This is French fry.
আসলে আমরা ছোটোবেলা থেকেই সরস্বতী পুজো হওয়ার পরপরই আমরা ভাবতাম যে স্কুলে কী খাওয়াবে, কী অনুষ্ঠান আছে, এটা একটা এক্সাইটেশন আমাদের সবসময় থাকতো। তো এদের ছোটোবেলাটাও ঠিক এরকমই আমি করতে চাই, কারণ ওরাও ফিল করুক এই ব্যাপারগুলো আশা করি। কিন্তু আমাদের সময়কার মতো তো আর ওদের সময় হবে না, তবুও যতটুকু আমরা জানি সেইটুকু দিয়ে ওদেরকে আনন্দে রাখতে চাই। তো সেই জন্য এইটুকু আয়োজন আমি করেছিলাম। কিন্তু এটা পনির pizza ছিল, যেহেতু সরস্বতী পুজোর খাওয়া দাওয়া সেজন্য চিকেন কোনো কিছু করিনি। ভালোই আনন্দ হয়েছে। কৃষাভের শরীর খারাপ, তবুও বোঝা যাচ্ছিল না যে ওর শরীর খারাপ, খুব মজা করেছে।
ফ্রেন্ডস, এটাই ছিল আমার আজকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। আর নেক্সট টাইম আমি ইচ্ছা আছে একটা pizza party করব সব বাচ্চাদেরকে নিয়ে, আরও কিছু বাচ্চা আমাদের গ্রুপে আছে, মানে আমাদের ফ্যামিলিতে আছে, তো তাদেরকে নিয়ে একটা pizza party করার ইচ্ছা আছে। আর সেদিনকে কিন্তু আর zometo থেকে নয়, আমি নিজের হাতে বানাবো, আর কেমন করে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। আর যদি ভালো লাগে আমার vlog তো অবশ্যই একটা লাইক করে দিও। Thank you for watching our video. সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট vlog এ। টাটা।